আচ্ছা, একটু তোরা দেখবি, হ্যাঁ, সবাই সবাই একটু দেখ। আমরা আজকে গ্যাস সম্বন্ধে পড়বো। আগের দিন আমরা কঠিন আর তরল সম্বন্ধে পড়েছি, ঠিক আছে? আজকে আমরা গ্যাস সম্বন্ধে পড়ব, ঠিক আছে? গ্যাসের শুধুমাত্র আগের দিন যে কঠিন আর তরলটা পড়ছিলাম, সেই তরলের প্রসারণ অলরেডি হয়ে গেছে, তাই তো? করে দিয়েছি তো? হ্যাঁ, তরলের প্রসারণ অলরেডি করে দিয়েছি। কঠিন আর তরলের ক্ষেত্রে আমাদের আয়তনগুলো আমরা বার করেছিলাম। কঠিনের ক্ষেত্রে আমাদের বার করেছিলাম হয়তো দৈর্ঘ্য এবং কি বলে ক্ষেত্রফলের প্রসারণটা। গ্যাসের ক্ষেত্রে গ্যাসের ক্ষেত্রে শুধুমাত্র হয় কি, গ্যাসের ক্ষেত্রে শুধুমাত্র হয় হচ্ছে, ধর একটা ইয়ে আছে, ধর একটা এরকম পাত্র আছে, সেই পাত্রে একটা বেলুন লাগানো আছে এরকম করে, ঠিক আছে? যদি দেখবি পাত্রটার মধ্যে দিয়ে যদি কি বলে কোনো রকম তাপ নেই। আচ্ছা, আমরা গ্যাসের প্রসারণ সম্পর্কে অনেক কিছু জানি, কারণ হচ্ছে আমরা অলরেডি গ্যাসের চ্যাপ্টারে গ্যাসের উপর গ্যাসের প্রসারণের উপর যে তার যে চাপের প্রভাব, ঠিক আছে, গ্যাসটা কতটা বেড়ে যাবে, চাপ বেশি দিলে গ্যাস গ্যাস ছোট হয়ে যায়, সেই চার্লসের সূত্র, বয়েলের সূত্র, এগুলো পড়েছিলাম তো? হ্যাঁ, চার্লস সূত্র, বয়েল সূত্র, এগুলো সব পড়েছি আমরা। তার তার থেকে আমরা গ্যাসের যদি টেম্পারেচার বাড়ানো হয়, আচ্ছা আমরা যখন চার্লস সূত্র পড়ছিলাম, ঠিক আছে, আমরা একটা জিনিস দেখছিলাম যে কি বলে সেক্ষেত্রে যে উষ্ণতার পরিবর্তনের সঙ্গে সঙ্গে গ্যাসের আয়তনেরও কিন্তু পরিবর্তন হচ্ছে, ঠিক আছে? তার যে পরম উষ্ণতায় যে আয়তনটা, সেই এরকম একটা সূত্র ছিল V T is equal to V zero into one plus দুশো ওয়ান প্লাস ওয়ান বাই দুশো তিয়াত্তর ইন্টু সামথিং ইন্টু টি, এরকম দিয়ে একটা কি বলে সূত্র ছিল, ঠিক আছে? ওই সূত্রটা এখানে কাজে লাগবে, এটা আমি পুরোপুরি লিখিনি যদিও সূত্রটা। এখানে কি হচ্ছে, আমরা আগের বারের ক্ষেত্রে টি একটা ধরছিলাম যে টি ওয়ান উষ্ণতায় যে যে কঠিন পদার্থটা ছিল, সেই কঠিন পদার্থটার একটা আয়তন মানে দৈর্ঘ্য ধরে নিচ্ছিলাম, আয়তন ধরে নিচ্ছিলাম, ক্ষেত্রফল ধরে নিচ্ছিলাম। এইখানে এই টি ওয়ান উষ্ণতাটার জায়গায় ধরবো আমরা জিরো ডিগ্রি উষ্ণতা। কারণ কি, যদি গ্যাসটার উষ্ণতা একটুখানি বাড়িয়ে দিই তাহলে কি হবে, উষ্ণতার সঙ্গে সঙ্গে তার আয়তনও বেড়ে যাবে। কি করে বুঝবি? ধর একটা এরকম, ধর একটা তোরা নিজেরাও ঘরে করে দেখতে পারিস, একটা এতে একটা ধর বোতলে ধর একটা কাঁচের নলেতে যদি একটা বেলুন জড়িয়ে রাখিস, দেখবি কাঁচের নলটাকে যদি উত্তপ্ত করি, দেখবি বেলুনটা আস্তে আস্তে ফুলে যাচ্ছে। কারণ কি, যত তাপ দিচ্ছি তার যে কি বলে অণুগুলো আছে, অণুগুলোর দূরত্ব আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। অণুগুলোর দূরত্ব বেড়ে গেলেই কি হবে, গ্যাসটার আয়তন বেড়ে যাবে।
তাহলে বুঝতে পারছি যে যত উষ্ণতা বাড়াতে থাকবো গ্যাসের আয়তন তত বাড়বে। তাহলে জিরো ডিগ্রি উষ্ণতায় মোটামুটি একটা গ্যাসটা স্বাভাবিক আয়তনে থাকবে, বুঝে গেছে? তাই জন্য আমরা একটা জিরো ডিগ্রি উষ্ণতায় নিই, বুঝে গেছে? এবার জিরো ডিগ্রি উষ্ণতা থেকে আমরা সেইটাকে করেছি টি ডিগ্রি উষ্ণতা, এটা যে কোনো যে কোনো উষ্ণতা হতে পারে, বুঝে গেছে না বোঝা যায়? তাহলে টি ডিগ্রি উষ্ণতায় সেটাকে নিয়ে গেছি। তাহলে আমাদের আগে গ্যাসের আয়তন ছিল ভি ভি ওয়ান, আর এটা হয়ে গেছে ভি টু, বোঝা গেল না বোঝা গেল না? তাহলে আয়তনের প্রসারটা কিরকম হলো? আয়তনের ভি ওয়ান এইটা, এই প্রসারটা কিসের সঙ্গে সমানুপাতিক হলো? এই প্রসারটা সমানুপাতিক হলো যে গ্যাসের যে আয়তনটা নিয়েছিলাম, প্রথম যে গ্যাসের আয়তনটা নিয়েছিলাম সেটার সঙ্গে সমানুপাতিক হবে। যদি গ্যাসটার আয়তন যদি বড় আয়তন নিত, বড় আয়তনের গ্যাস নিত, সেক্ষেত্রে কি হতো যে কি বলে এই পার্থক্যটা বেশি হতো। এটা আমরা প্রথমেই পড়েছি, ঠিক আছে, আগের দিনই পড়েছি। আর ভি ওয়ান মাইনাস ভি টুটা এইটা প্রপোর্শনাল হবে কিসের সঙ্গে, যে কি বলে মানে মানে টি টু টি টুটা বড় মাইনাস জিরো, এখানে টি ওয়ান তো হবে না আর, কারণ টি ওয়ানটা আমরা জিরো নিয়েছি, বোঝা গেছে না বোঝা গেছে?
T two minus
তাহলে এই দুটোকে যদি কম্বাইন করে দিই তাহলে কি দাঁড়াবে, V one minus V two proportional to V one into T two minus zero, বা টি টুও লিখতে পারিস, যা হোক লিখলেই হলো। এইখানেতে এইখানেতে গ্যাসের ক্ষেত্রে এইখানেতে গ্যাসের ক্ষেত্রে যে আমাদের এটা আছে ধ্রুবকটা নেওয়া হয় গামা পি, মানে প্রেসারের উপর নির্ভর করছে তো গ্যাসের চাপটা, তাই জন্য গামা পি নেওয়া হয়, বোঝা গেল না বোঝা গেল? সবাই একটু ভালো করে বোঝার চেষ্টা কর, ঠিক আছে? Gamma P into V one T two, বোঝা গেল না বোঝা গেল? ব্যাপারটা বোঝা গেল? হ্যাঁ, এটা বুঝতে পেরেছিস না বুঝতে পারিস? এই পর্যন্ত কে বুঝতে পেরেছিস আর কে বুঝতে পারিস আমাকে বল। বুঝতে পেরেছিস? হ্যাঁ বুঝতে পেরেছিস? তাহলে এখান থেকে গামা পি এর মান কত হবে? গামা পি এর মান হবে হচ্ছে V one minus V two, আচ্ছা সরি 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 ভি টুটা তো বেশি, তাহলে এটা এখানে V two minus V one হবে, সরি একটুখানি ভুল হয়েছে, V two minus V one হবে, এটা বইয়ের সঙ্গে মিলবে আর কি, নাহলে সমস্যা হবে। V two minus V one by V one into T, তাহলে গামা পি এর মান কি দাঁড়ালো V two minus V one into V one into T. ব্যাপারটা বোঝা গেল না বোঝা গেল না? এইটা হচ্ছে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক, বোঝা গেছে না বোঝা গেল? গ্যাসের একটাই আয়তন হয়, আয়তন প্রসারণ গুণাঙ্ক।
না
কোনটা?
তিন নম্বরে চার লাইন লাইনটা কি করলে?
তিন নম্বর লাইনটা, এইটা, এটাকে সমান করার জন্য একটা কি বলে ধ্রুবক গুণ করে দিয়েছি।
হ্যাঁ, তারপরে V one T one T টুটা কি করে দিলে?
এই যোগো এইটা তো পুরোটা কি বলে এর নিচে চলে আসবে, তাই না? তাই
না, মানে ভি ওয়ান টি টুটা কি করে দিলে? আগে আগেরটা তো টি টু মাইনাস জিরো ছিল।
টি টু মাইনাস জিরো মানে কত? কোনো কিছুর সঙ্গে জিরো বিয়োগ করলে কত হয়? টি টুই তো হয়, টি টুই তো হয়। মানে তো তোর কাছ মানে একটা পাঁচ থেকে যদি শূন্য বিয়োগ করিস পাঁচই তো হবে, তাই না? তাই ব্যাপারটা বোঝা গেল না বোঝা গেল না?
হ্যাঁ হ্যাঁ।
এটা বন্ধ কর, দেখ।